অনে যতদিন মা ন অইবেন, অনর দোয়া কবুল অইতো ন। যেত্তে অনে মা অই গিয়ন, আল্লার কোটাত মিতে অনে গেইয়ন গই। আল্লায় হদ্দে, ফেরেস্তা, আঁই বেগ্গিনর কবুল গরিন্নে, বেগ্গুনে দোয়া গরিবার অধিকার আছে, কিন্তু হার দোয়া আঁই বেশি কবুল গইজ্জুম, ইতলা আঁই কিছু কোটা রাই দির, এন্ডে ভুতরে নবী আছে, রসুল আছে, সাহাবা আছে, তাবি আছে, তাবে তাবি আছে, আহলে বাইত আছে, সাহাবায়ে কেরাম আছে, আউলিয়ায়ে কেরাম, এক কোটা সাধারণ বান্দার ভিতর। ছাত্রর লাই শিক্ষকর দোয়া, ছোডর লাই বড়র দোয়া, সন্তানর লাই মা বাফর দোয়া, জামাইর লাই বউর দোয়া, বউর লাই জামাইর দোয়া, এতিম বাইচ্চার দোয়া, জোরে হঅ না, মাসুম বাইচ্চার দোয়া, মজলুমর দোয়া, ইন অইলদে কোটা কোটা। এবার আঁরে কেউ, আঁই এহন বেগ্গিন আঁই মজলুম ন, আঁই মজলুম ন। আজি আঁরে কেউ অত্যাচার গইজ্জে, উয়ার উয়ার আঁর কোটা ইবার মধ্যে খুলি গিয়ে। এবার আঁই যেত্তে দোয়া গইজ্জুম, আঁই যতই অপরাধী অক, আঁর দোয়া কবুলর চান্সেস বাড়ি যাইবো। কিয়া? ইবা কোটা সাপেক্ষে দোয়া। এটা হইজ্জের কিছু। কোটা যদি ন বুঝো, সরকারি হিসাব বুঝো। তুই ন মুতে গা, আরে জোরে হঅ না বাজি। আঁর বাপ যদি সরকারি অফিসার অয়, আঁর চঅরি ফঅন, জোরে হঅ না। ফ্রি ফরালেহা সহজ, ফ্রি ফরালেহা, ফ্রি চিকিৎসা। ইবা অইলদে সরকারি কোটা। ইবারে কি হঅ দে? তো বাংলাদেশত যিল্লে বদ্দা উগ্গা সরকারি কোটা আছে, আল্লার রহমতর ভিতরে উগ্গা কোটা আছে। অনত্তুন ওলি অন ফইত্তো ন, অনরে কেউ অন্যায়ভাবে মাইজ্জে তো, অনর জাগা দহল গইজ্জে তো, অনরে হষ্ট দিয়ে তো, অনর টিয়া মারি হাইয়ে তো, অনে অইলদে মজলুম। অনে যদি দোয়া গরন, ইয়ান আঁই দোয়া গইল্লে যদ্দুর কবুল অইবার গ্যারান্টি, অনে দোয়া গইল্লে ইয়াত্তুন আরো 10 ডবল গ্যারান্টি বাড়ি যাইবো অটোমেটিক। ইবা অইলদে কম্পিউটার প্রসেসিং। সুবহানাল্লাহ ন হঅর? আরেক্কানা জোরে হন না সুবহানাল্লাহ। আল্লাহ আঁরার মাহফিলরে কবুল গরক। আজিয়ার মাহফিল যারা সাজাইয়্যে, যারা সহযোগিতা গইজ্জে, বেগ্গুনরে আল্লাহ কবুল গরক। আঁরা এত্তুন যাইবার আগে যেন আল্লাহ যেন আঁরা বেগ্গুনর গুনারে মাফ গরি দে। আল্লাহ সে তৌফিক দান গরক। এহন অনরার সামনে সাদ্দাম হুজুর আইবো, তকরির গরিবো, অনরা উনিবেন। তই আঁই শেষ হতান হই ফেলের, ইয়ান এহন ছাড়ি দিয়ুম। মন পরিষ্কার, সব পরিষ্কার। জোরে বলেন, মন পরিষ্কার, মন অন্ধকার, সব অন্ধকার। এবার ঠান্ডা মাথায় একটু ভেবে বলেন, আমরা কি এতদিন মন পরিষ্কার করেছি? না, আমরা চেহারা পরিষ্কার করেছি, কাপড়ের পরিষ্কার করেছি, হাতের যত্ন নিয়েছি, চুলের স্টাইল করেছি, ভ্রুর স্টাইল করেছি, দাঁতের যত্ন নিয়েছি। রব বলে, আমি তো তোমার সেই দিকে তাকাই না যেদিকে তুমি যত্ন নিচ্ছ, আমি রব তো তোমার অন্তরটা দেখি। মনে রাখবেন ভাইয়েরা, যার অন্তর যত বেশি প্রেমময় পবিত্র হবে, তার এবাদত তত নূর হয়ে যাবে। সুবহান। সেজন্য আমি প্রায় সময় একটি